আমরা এখন শ্রীনগরের পথে। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে কাশ্মীরের ঐতিহ্যবাহী গাছ নাকি?
সাবধান, এখানে আসার সময় খুব সাবধানে থাকবেন,
আর কেউ কিছু বলেন?
আপেল হবে
যে কোনো সময় আপেল
ফেটে বের হয়ে যেতে পারে,
জুস বের হয়ে যেতে পারে।
কিন্তু দুঃখের বিষয়, আমরা একটা আপেলও এখনো দেখতে পাইনি।
আজকে খালেদ একটা সেই আপেলের ছবি নিয়ে নিস, সোজা কথা 140 তলা উপরে। এটা চন্দনবাড়ি,
চন্দনবাড়ি না?
স্নাইপার। আমার সাথে যে বাঙালিটা ট্রেনে ছিল না, ওনাকে জিজ্ঞেস করছিলাম,
ভুল বুঝাইছে। কাশ্মীর সবসময় আলাদা ছিল।
না না
না, ওরা মনে করে আর কি, হিন্দুরা মনে করে, ভারতীয়রা মনে করে যে এটা ওদেরই পাঞ্জাবের
হিন্দুরা
হসপিটাল।
Military hospital.
আর এরপর এসেছে নেপাল যাওয়ার। একটু পড়ালেখাটা একটু এখনই রিডিউস করে চলে যাব।
ভাই সাহেব, हम लोग थोड़ा थोड़ा मजा किया।
এই অন্তর, তুই ভিডিও করো ভালো করে। হ্যাঁ,
থেকে আমার ফোনে ফ্ল্যাট আছে।
না না না, একটু একটু বলেন তাহলে ক্লিয়ার আসবে।
ও জ্যাম, এখানে আবার ট্রাফিক জ্যাম কি?
অন্য রাস্তায় জ্যাম, চেকিং হচ্ছে,
প্যারা দিবে মনে হচ্ছে,
চেক টেক করবে।
আচ্ছা, হালার পথে ভিডিও করছে কি লিগা পিছিয়ে কত কেমন লাগে? তোমার তো আমার thanks দেওয়া উচিত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
एक ग्राम 300 रुपये।
हाँ,
1000 ग्राम।
आपको क्या क्या है?
আরো নিব।
আপনার কি ইউজ করা আছে?
মানে হ্যাঁ, ব্যাংক বন্ধ।
না না, 3 लाख रुपए किलो है, 100% प्योर है। हमारा अपना खेती होता है सैफरॉन, हमारा कल्टीवेशन अपना होता है, 100% ओरिजिनल गारंटी है।
কতজন ব্লগার,
Thank you.
Hello blogger.
তুমি নিছো নাজির?
না না, আমি
ব্লগার না, খালায় আমারে কইছে কি 1 কেজি নিয়ে যাইতে।
आप ड्राइवर को आप ड्राइवर को बोलना ये केसर का खेत दिखाएगा आगे।
ওরে আমি भाई साहब हमारे
कल्टीवेशन।
सामने खेत है।
हाँ इधर थोड़ा
हम लोग श्रीनगर।
আর আমরা তো শ্রীনগর 4 দিন থাকবো, আজকে রাত, কালকে রাত,
মোটামুটি অনেক দিন। দুধপাতিলের দিকে যাবেন?
দুধপাতিল যাবো না, সিনথম টপ যাবো।
বিস্কিট খাই শেষের দিকে।
এবার কোন দিকে?
এখানে স্নো থাকে।
স্নো এখনো থাকবে? কি কয়, তাহলে তো যাইতেই হবে।
না স্নো না, আসলে
গ্লেসিয়ার,
গ্লেসিয়ার থেকে একটু ভালো।
দুধপাত্তি
খাবো না, ঠান্ডা সমস্যা।
কত নিচ্ছে না?
50 50।
50, অনেক ভালো, অনেক ভালো।
ঠান্ডা ভালো তো।
50 হলে অনেক ভালো, কারণ আমার কোন স্কিমে 50
শেয়ার করে খাইছে দেখতেছি। কাঁচা কাঁচা আমার একটু সময় মতো খাইতে দিতে হবে, সময় মতো ঘুমাতে দিতে হবে, এরপর আপনি যা
কাঁচা হোক পাকা হোক,
আমরা কিছু ক্লিক দিন তো আমার
দেওয়া যাবে না, বিক্রয়যোগ্য নহে, বিক্রয়যোগ্য নহে।
আপনার ইয়েতে ভিডিও ভালো আসে, আপনার থেকে কিছু ক্লিপ আমারও নিতে হবে।
আমারটা প্রচন্ড স্টেবিলাইজার, দৌড় মারলেও লাফায় না, কিন্তু আমারটা একটু ঘোলা হয়ে গেছে, বয়স হয়েছে তো ফোনটার, প্রায় 3 বছর পার হয়ে গেছে।
কিন্তু আপনি এডিট করেন কি লেগে? এডিটটা করে আমি কালকে নিয়ে ঘাস টাস কি বানালে
সাইকেল না করতে পারে।
হ্যাঁ
আপনি এত সুন্দর
না না, আপনি যেটা দেখছেন ওইটা তো আমার বড় ভিডিও, ওটা এমনি শর্ট বানাইছি ভাই, ওটা তো শর্ট।
এত দীর্ঘ নিয়ে না, এত দীর্ঘ নিলে মানুষ বড় হয়। 3 সেকেন্ড 4 সেকেন্ড।
যাই হোক, নাজিরের ব্যাপারে কথা হচ্ছে,
কতটা হয়েছে তোমার? কতটা হয়েছে
হ্যাঁ, সাবস্ক্রাইবার মোটামুটি কালকে ছিল 70, আজকে দেখি 79 সকালে।
সাবস্ক্রাইবার কত? 100 হয় না এখনো?
না, আমার তো চ্যানেলটার বয়স 1 মাস থেকে 60 জন পরিচিত, অর্গানিক বাকিগুলা, কারণ অর্গানিক আমার একটা ভিডিও
ঠিক আছে, তুমি কুটে
এবং আমার দেখা ওখানে নিউ সাবস্ক্রাইবার থেকে আসছে মাত্র 10% ভিউ।
একটা কথা বলি, টাইম মানে বাংলাদেশের মধ্যে যেটা হয়
আমার ফ্রেন্ড লিস্টে অপরিচিত কেউ নেই।
আচ্ছা আচ্ছা,
কালকে আরেকটা মেয়ে দেখছি হয়তো অপরিচিত, তা আবার মেয়েদের ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করি না ভাই।
না,
ও সিস্টেম ওদিন পার হয়ে গেছে অনেক আগে।
আরে চার্জ থাকলে
না,
আমি জায়গায় আগে তারা বাইর করে দিয়ে সেটাই বলেছি যে
আপনি একজন অপরিচিত প্রয়োজন সাথে সাথে আপনার।
বাহ, আপনার শ্রীনগরে আসার মানে সামারে শ্রীনগরের রাস্তাটা তো সেই সুন্দর দেখায়।
ভাই আমরা কি ডাল লেকে তো শিকারা নেবো?
এখন আজকে দেরি করেই লেগছে,
রাত্রে তো আর নেবো না আমরা।
না আচ্ছা আজকে নেওয়া যায় তো, আজকে যা খাওয়া দাওয়া করে হোটেল নিয়ে খাওয়া।
আচ্ছা কালকে পূর্ণিমা, এখন সেটাও ভাবেন।
আচ্ছা সমস্যা
পূর্ণিমা। আচ্ছা ডাল লেকে কি রাতে ঘুরে মজা আছে শিকারা নিয়ে?
না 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 রাতে না,
দিনে তো অন্ধকারে কিছুই
আমরা আস্তে আস্তে করে এখন পাহাড়ের ভিতরে ঢুকে যাব।
পাহাড় আবার
হ্যাঁ
मेरी गाड़ी में बैठे हो ना, वहाँ से सिंथन टॉप नजदीक पड़ता है।
वहाँ से আমরা যে ওই যে ইয়েতে যেখানে গাড়ি চেঞ্জ করলাম না, অনন্তনাগ, ওখান থেকে কত কিলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
টিকিট না পাই সেক্ষেত্রে গুলমার্গটা আমাদের কি হবে?
সোনমার্গ না,
গুলমার্গে আল্লাহ জানে, আমি জানি না।
ওটা আবার
দেখবেন ছোট একটা ছোড়া ছোড়া।
আচ্ছা মেয়েদের সর্বনাশ, পাঞ্জাবটা যাই।
আর আমরা যখন, আমি খালেদ আমরা যখন আসতেছিলাম না, আমাদের এখানে
মানে জম্মু নামার পরে মনে হইতেছিল কি আমার যে ভাই ট্রেনটা আরো লেট করলো নাকি।
তবুও তো বিজেপি এখানে কদিন পরেই আবার
একটা কাজ করো, তোমার যেহেতু ট্রেকিং এর আগ্রহ, ট্রেকিং এর কিছু ভালো গ্রুপ আছে আমার, আমি এগুলো থেকে বহুদিন ধরে দূরে, এজন্য সব ভুলে গেছি।
আমি নিয়ে যাবো, কয়দিন লাগবে? আমি যদি ইয়াতে যাই, ইয়ারে
আমি যাবো
ডিরেক্ট যাই, ডিরেক্ট ইয়ারে যাই।
ইয়ারে যদি যাই
আমি জানি না লেহ সম্পর্কে আমার জানা নেই।
শ্রীনগর থেকে ডিরেক্ট লে যায় ইয়ার, আপনি ইয়াতেই সার্চ দিয়ে রাখেন, বিমান পারগুলো দেখতে পাবেন।
কিডনি হসপিটাল
না, ডিরেক্ট ঢাকা থেকে লে।